নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার সাথে মূল ভূখণ্ডের যোগাযোগে নলচিরা চেয়ারম্যান ঘাট নৌ রুটে আরেকটি সি ট্রাক চালু করা হয়েছে। এতে যাত্রী ভোগান্তি অনেকটা কমবে বলে সংশ্লিষ্টরা আশা করছে। নোয়াখালী প্রতিনিধি হানিফ উদ্দিন সাকিবের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন সিথি জান্নাত।
নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার সাথে মূল ভূখণ্ডের যোগাযোগে নলচিরা চেয়ারম্যান ঘাট নৌ রুটে আরেকটি সি ট্রাক চালু করা হয়েছে। এতে যাত্রী ভোগান্তি অনেকটা কমবে বলে ধারণা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের। শুক্রবার পাঁচ সেপ্টেম্বর নলচিরা ঘাট থেকে সকাল সাড়ে নয়টায় চেয়ারম্যান ঘাটের উদ্দেশ্যে প্রথম ট্রিপের মাধ্যমে যাত্রা শুরু করে। এর আগে বৃহস্পতিবার বিকেলে নলচিরা ঘাটে এসটি ভাষা শহীদ সালাম সি ট্রাকটি সার্ভিসে দোয়া মাহফিলের মাধ্যমে উদ্বোধন করা হয়। এতে উপস্থিত ছিলেন হাতিয়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি এ কে এম ফজলুল হক খোকন, হাতিয়া থানা officer in charge A K M Azmal Huda, Harani union বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও ইজারাদার প্রতিনিধি ডাক্তার জুয়েল সহ স্থানীয় উপকারভোগীরা। ইজারাদারের প্রতিনিধি কাজী মোহাম্মদ রাকিব উদ্দিন বলেন,
মানুষের দীর্ঘদিনের যাতায়াত ভোগান্তি, যেটা হাতিয়াতে একটা মাত্র সরকারি সিটাক ছিল দীর্ঘদিন, ইনশাআল্লাহ এখন আরে বাসা সহিত আপনার সালাম হাতিয়াতে নতুন করে আজকে থেকে যুক্ত হয়েছে। ইনশাআল্লাহ মানুষের একটু হলো দুর্ভোগ কাটবে। আমরা এখান থেকে পাঁচটি সকালবেলা নয়টায় তিরিশ মিনিটে ছেড়ে যাব, তখন দুইটা সিটা দুই দিকে আসা মানে যাত্রীদের ভোগান্তি অনেকটাই কমবে, এটাই আমাদের আশা। আমরা চেষ্টা করব আপনাদের মাধ্যমে আরো ভালো সেবা দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাব। আর হাতিয়ার মানুষও চাই সিটাক আরো আসুক, দুই একটা সিটাক, যাতায়াত মানুষ উন্নয়ন হোক।
সি ট্রাক মাস্টার মন্টু শিকদার বলেন,
আমি সিটেরাকের মাস্টার এসটি ভাষা শহীদ সালাম সিটেরাক, আমি এই জাহাজের মাস্টার। এখান থেকে নিয়মিতভাবে নলছিড়া ঘাট থেকে সকাল সাড়ে নয়টায় চলাচল করবে চেয়ারম্যান ঘাট, চেয়ারম্যান ঘাট থেকে দুপুর বারোটায় ছেড়ে আসবে নলছিড়া ঘাটে। এটা নিয়মিত চলাচল করবে এই রুটে।
সি ট্রাকটির উদ্বোধনী অনুষ্ঠানে থাকা হাতিয়া থানা officer in charge A K M Azmal Huda বলেন, হাতিয়ার মানুষের নদীপথে চলাচলে অনেক দুর্ভোগ পোহাতে হচ্ছে। নতুন এ সি ট্রাকটির কারণে এই সমস্যা কিছুটা উন্নতি হবে বলে আশা করছি। সময় প্রয়োজনে এ রুটে আরও অত্যাধুনিক নৌযান প্রয়োজন।
বেসরকারিভাবে উদ্যোক্তা গ্রহণকারী নলচিরা চেয়ারম্যান ঘাটের উদ্দেশ্যে চলাচলকারী এসটি সালাম সিটাকটা আজ উদ্বোধন হয়ে গেল। আমরা এলাকাবাসীরা এবং যেভাবে লোকজন এখানে উপস্থিত হয়েছে, সবার ঐকান্তিক আগ্রহ এবং ভালোবাসায় এসটি সালাম উদ্বোধন হয়ে গেল। আমরা সবাই এর শুভযাত্রা উদ্বোধন করলাম। এর যাত্রা যেন অব্যাহত থাকে, নির্বিঘ্নে শান্তিতে যাত্রীরা যেন চলাচল করতে পারে সেই প্রত্যাশা ব্যক্ত করছি। ধন্যবাদ।
Report Hanif Uddin Sakib, N A N T V, Hatiya, Noakhali.